নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি বানাবো চিকেনের ভুনা ফ্রাই। এটি রুটি, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে খাওয়া যায়। তো চলো দেখে নেওয়া যাক আমি কীভাবে করেছি। তো প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লং, মৌরি, ধনিয়া, জিরা সব একসাথে নিয়ে খুব ভালোভাবে একটু শুকনো খোলায় ভেজে নিলাম। তার আগ দিয়ে, নামানোর আগ দিয়ে একটু কাসুরি মেথি দিয়ে ভাজলাম। ভেজে নামিয়ে আমি গুঁড়ো করে নিলাম। এখন আমি আগের থেকেই চিকেনগুলোকে একটু নুন আর আদা রসুনের পেস্ট দিয়ে মেখে রেখেছিলাম। দেখো কত কড়া করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখন তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে সব চপগুলো ইউজ করব, কোনো বাটা মশলা আর দেব না। তো এই পেঁয়াজটা দিয়েও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আবার খুব ভালোভাবে পেঁয়াজ রসুনের সাথে বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব এর ভিতরে কুচনো টমেটো আর কুচনো কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ টমেটোগুলো হালকা নরম যখন হয়ে আসবে এর ভিতরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে আমি পেঁয়াজ রসুনের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এরকমভাবে কষাবো আর টমেটোগুলোকে এরকম হাতার সাহায্যে থেতলে থেতলে দেবো যাতে একদম ম্যাশ হয়ে যায়। এই পর্যায়ে আমি আগে থেকে টক দইটা নিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়েছি, দিয়ে দিলাম। হালকা একটু চিনি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম যাতে টেস্টটা ব্যালেন্সের জন্য। তো দিয়ে এখন খুব ভালোভাবে সেটাও আমি কষিয়ে নিলাম। এখন যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা কোটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষে উঠবে এবং তেলটা খুব ভালোভাবে ছেড়ে দেবে তখন এই পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে খুব সময় নিয়ে খুব ভালোভাবে আমি মশলার সাথে চিকেনটাকেও কষিয়ে নেব। এভাবে করে বেশ সময় নিয়ে একটু মশলার সাথে চিকেনটাকে আমি বেশ ভালোভাবে কষাতে থাকব।
চিকেনটা ঠিক এরকমভাবে আমি হতে দেবো। প্রায় কষানো আমার হয়ে গিয়েছে। আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কত ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু জল, ঝোলের জন্য জল, যাতে চিকেনগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে মশলার সাথে জলটা মিশে যায় এবং ফুটতে দেয়। তো এটার জন্য এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম চিকেনগুলোকেও। এবার আমি পাঁচ ছয় মিনিটের জন্য জাল হতে দিলাম। দেখো কালারটা কত সুন্দর চলে এসছে অলরেডি। পাঁচ ছ মিনিট পরে আমি আবার এরকম একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে দেখো চিকেনটার জলটা অনেকটা শুকিয়ে গেছে, মানে গ্রেভিটা অনেকটা ঘন ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। এই তো আমার এটা মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। যেহেতু ভুনা ফ্রাই তাই একটু শুকনো শুকনো হবে। নামানোর আগে আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ঘিটা সব কিছুর সাথে মিক্স হয়ে যায়, এটার জন্য। তো নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পরে তারপরে আমি পরিবেশন করে নেব। তো এটা কিন্তু সত্যি অনেক মজাদার হয়, এভাবে তোমরাও ট্রাই করে দেখতে পারো বাড়িতে। বেশ শুকনো শুকনো ভুনা ফ্রাই খেতেও খুব ভালো লাগে। তো এটাই ছিল তোমাদের সাথে আজকে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করা রেসিপি। আজকে এখানে শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। টাটা।